এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন, আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়। তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন, আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়। তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন, আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়। তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন, আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কি রে, ছাগলটা কোথায় গেল? এই যে দেখ, এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাটগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাঁসগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাঁসগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাঁসগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই যে দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাঁসগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাঁসগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। আরে এদিকে দেখিস না। দেখুন আমি সবজি খেতে ঢুকে গেছি। এই যে দেখুন কত সবজি রয়েছে এখানে। এই দেখুন বাগান করেছি এখানে, ভুট্টা বাগান করেছি, অন্য অন্য বাগান করেছি। এই যে দেখুন হাঁসগুলো চলছে। এখানে বড় একটি ওল আছে। এই যে দেখুন কত বড় ওল। এই দেখুন, এই যে দেখুন ওলটা কত বড়, তাড়াতাড়ি উঠিয়ে নে। মাছ মাছ একটা ধরেছি বড়। কিরে ছাগলটা কোথায় গেল? এই যে দেখ এখানে চলে এসেছে। এই ছাগল ভাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।